জোড়া মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনার আবহের মধ্যেই সোমবার অরাজনৈতিক সংগঠনের ডাকা বন্ধ ঘিরে নতুন করে অশান্তি ছড়ালো খেজুরিতে। বন্ধকে সমর্থন জানিয়েছে বিজেপি। সকালে বাঁশগোড়া এলাকার কর্মীরা পথ অবরোধ করলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। প্রত্যক্ষদর্শীরা জানান, বন্ধ চলাকালীন কিছু গাড়িতে ভাঙচুর চালানো হয়। পুলিশের হস্তক্ষেপে উত্তেজনা আরও বাড়ে। বন্ধ সমর্থকদের সঙ্গে পুলিশের তুমুল বচসা হয় এবং পরে তা ধস্তাধস্তিতে গড়ায়। khejuri হেরিয়া রাজ্য সড়ক অবরোধ করে রাখা হয় দীর্ঘ সময়। ফলে সাধারণ মানুষ এবং যানবাহন চালকদের চরম দুর্ভোগ পোহাতে হয়। প্রশাসনের পক্ষ থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়।
বন্ধ সর্বাত্মক সফল গোটা khejuri জুড়ে সাধারণ মানুষের বন্ধে রূপান্তরিত হয়েছে। মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই বন্ধে অংশগ্রহণ করেছে। আমরা কেবল দু তিনটি জায়গায় কলেজে যে পরীক্ষা চলছে, পরীক্ষার্থীদের যাতে কোনো প্রকার অসুবিধা না হয় সেদিকে বিশেষ নজর আমরা দিয়েছি এবং বিরোধী দলনেতার ঘোষণা অনুযায়ী যে সমস্ত ট্যুরিস্টরা দীঘাতে যাচ্ছে, জাতীয় সড়ককে আমরা কোনোভাবে অবরুদ্ধ করিনি, কিন্তু গোটা তার ভেতরের বাকি সমস্ত জায়গাতে মানুষ, সাধারণ মানুষরা নেমে, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা আছেন, সেই সঙ্গে সকল সনাতনী মানুষরা, সাধারণ মানুষ নেমে খেজুরির এই বন্ধকে সফল করার মধ্য দিয়ে প্রমাণ করেছে যে হত্যাকারী তৃণমূল কংগ্রেস এবং হত্যাকারীদের প্রতিনিয়ত সাহায্যকারী তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধেই সাধারণ মানুষ, সাধারণ জনগণ এই বন্ধ আরেকবার প্রমাণ করলো যে khejuri থেকে তৃণমূলকে উৎখাত করেছে, গোটা পশ্চিমবঙ্গ থেকে উৎখাতের ডাক আজকে khejuri থেকে খেজুরির মানুষ দিয়ে দিল।
প্রশাসন থেকে যখন স্থির করে দিয়েছে মৃত্যুর কারণ, তাহলে পোস্টমর্টমে ওটাই লেখা হবে আশা করি, এবং এই পোস্টমর্টম যদি ওটাই হয় আমরা মানব না, আন্দোলন চালিয়ে যাবো। এবং আমাদের দাবিটা প্রথম থেকে এটাই ছিল, আমরা লিখিত অবজেকশন দিয়েছি যে সেন্ট্রাল এইমস টেমসের সঙ্গে যুক্ত যে কোনো অটোপসি সার্জেন যেন ওই টিমে থাকেন। সিএমএইচের যে টিম আছে, বাংলার যে টিম আছে, ওই টিমের সঙ্গে যেন অটোপসি সার্জেনকে রাখতে হবে, টোটাল ভিডিওগ্রাফি চাই।
খেজুরির জোড়া মৃত্যুর প্রতিবাদেই এই বন্ধের ডাক দেওয়া হয়। khejuri থেকে অভিজিৎ মান্নার রিপোর্ট, the wall.